আসসালামু আলাইকুম সবাইকে, আমি COIN CHECKER SSK. তো আজকে একটু আমার শরীর খারাপ বলে হয়তো কথাটা ভালোভাবে বলতে পারছি না। তো আপনারা অনেকে কমেন্ট করছেন কিছু দামি কয়েনের ব্যাপারে বলতে। তো আজকে আপনাদেরকে আমি একটা লাখ টাকার উপরে দামের কয়েনের ব্যাপারে বলবো। তো ভিডিওটি স্কিপ করবে না, পুরোটাই দেখার চেষ্টা করবে। তো চলো ওই যে কয়েনটা কোনটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছিলেন যে আমি কোন কয়েনটার ব্যাপারে বলবো। তো কয়েনটা হচ্ছে এটা পাঁচ টাকার কয়েন, ভালো করে দেখে নেন। এই যে পাঁচ টাকার কয়েনটার দাম শুনলে আপনারা চমকে যাবেন। কত দাম জানেন? এটা ক লাখ টাকা দাম, আপনাদেরকে বললে হয়তো বিশ্বাসই করবেন না। আঠারোশো সত্তর সালের এই কয়েনটা আমি এর আগে ভিডিও বানিয়েছি, দেখবেন পুরোনো ভিডিওগুলোতে দেখে আসবেন। আঠারোশো সত্তর অনেকে কোশ্চেন করছেন, আমি বলি যে পুরোনো ভিডিওগুলো দেখে আসবেন, তারা কিছু দেখে না। তো দেখেন আঠারোশো সত্তর সালের এই, এই কয়েনটা আপনারা দামটা হয়তো আপনাদেরকে পুরোপুরি বলে দিচ্ছি, তার আগে ভিডিওটি দেখবেন যে এর মিন্ট, এর মানে মেটেলটা কি, এগুলো সব আপনাদেরকে বলে দেবো। তো চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর মেটেলটা দেখেন, এই যে মেটেলটা, এটা কিন্তু আপনারা দেখেন গোল্ড, গোল্ড মেটেল কিন্তু গোল্ড, এটা কিন্তু সোনা। আপনারা দেখে রাখেন, হ্যাঁ, তিন পয়েন্ট এইটটি এইট গ্রামস ওয়েট হবে, ওয়েটটা হবে তিন পয়েন্ট এইটটি এইট গ্রামস, আর সাইজটা হবে উনিশ পয়েন্ট সিক্সটি কিংবা উনিশ পয়েন্ট নাইনটিন এমএম। তো শেপ সার্কুলার এই কয়েনটা, এই কয়েনটা সোনার কিন্তু তৈরি, আপনারা দেখে রাখেন, এই কয়েনটা কিন্তু সোনার তৈরি, গোল্ড মানে অনেকেই তো আপনারা জানেন। তো চলেন এর দামটা আপনাদেরকে দেখিয়ে দিই। আঠারোশো সত্তর সালের এই পাঁচ টাকার কয়েনটা কিন্তু আঠারোশো সত্তর সালেই বেরিয়েছিল। আর এটার কিন্তু কলকাতা মিন্ট, ভালো করে দেখে রাখেন, এখানে কোনো মিন্ট নেই, কলকাতা মিন্ট এটা। তো দেখে রাখেন কলকাতা মিন্টের আঠারোশো সত্তর সালের আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি, দেখেন। তো আঠারোশো সত্তর সালের এই কয়েনটা ইএনসি কন্ডিশন যদি হয় তো আপনার সাত লাখ টাকা দাম আছে বইতে। তো বইতে সাত লাখ টাকা আছে, তো হয়তো সাত লাখ টাকা বইতে একটু বেশিই থাকে। তো আপনারা চার পাঁচ লাখ টাকা, ছ লাখ টাকা যাই হোক, এর মধ্যে কিন্তু যে কেউ কিনে নিতে পারবে এই গোল্ডের কয়েনটা। কিংবা আপনি সোনার দোকানে যদি আপনারা এই কয়েনটা দেন তো সেটাও ও নিয়ে নিতে পারবে। তো ভালো বায়ার কিংবা কালেক্টার দেখবেন, দেখে দিবেন, কারণ এখন প্রতারণা বহুত বেরিয়ে গেছে, চিটিংবাজ। তো এই কয়েনটার দাম শুনলে আপনারা তো দেখতে পাচ্ছেন যে কীরকম দাম। তো যদি ভিডিওটি একটু ভালো লাগে আপনাদের, তো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তার সাথে বেল আইকনটাও মেরে দেবেন, কারণ নোটিফিকেশানটা ফার্স্ট আপনাদের কাছে চলে যাবে চলে যাবে। তো ভিডিওটি একটু শেয়ার করবেন বেশ বেশি করে, আরও পাঁচজনকে দেখাবার সুযোগ করে দেবেন। তো চলেন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন।